যখনই কোনো কাজ কারোর সাথে করি আর সেই কেমিস্ট্রিটা যখন চর্চায় আসে তখনই কিছু না কিছু চলে। আমি আর Bonny অনেক বছর কাজ করছি না একসাথে, তো ওরও আলাদা জুটি হচ্ছে বা আমিও আলাদা জুটিতে কাজ করছি।
হুম। তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে ছবির কাজ তো চলছে, পলিটিক্যাল কেরিয়ার নিয়ে কি ভাবছো?
পলিটিক্সও করেছি, তখন আমি আমার হান্ড্রেড পার্সেন্টটা দিয়েছিলাম। আমি জিততে পেরেছি কি পারিনি that is তো ডিফারেন্ট।
হুম।
ধরো আমি কোনো ভুল করেছি, তো আমাকে দিদি বলেছে যে আহ, কৌশানী এটা আমার মনে হচ্ছে যে this is not working, তো এটাকে এইভাবে করো।
হুম। তোমরা কি এভাবে ভাবো যে হ্যাঁ এরকম একটা যেহেতু এক্সিস্টিং বিষয় রয়েছে তাহলে এটা ইউএসপি হিসেবে ক্র্যাক করবো?
সো আমার আর অঙ্কুশের যেটা, যেদিকে গাড়িটা ঘুরছে তোমার, তো আমি ঝড় তুলতে পারবো কিনা সেটা তো আগামী দিন বলবে। বহুরূপীর ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার ডিরেক্টর হিসেবে আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে পাইনি। আমি আর গানকে ট্রোল হতে চাই না, সো আমি এড়িয়ে চলে গেলাম।
সম্প্রতি আহ, তুমি ঘুরে এলে, দীঘার ট্রিপ কেমন ছিল?
ও আচ্ছা, ওকে, সরি।
<laughs>
খুব ভালো ছিল। অ্যান্ড আমার মেন পারপাস ছিল ঘুরতে যাওয়ার হচ্ছে আমার একটা বাচ্চা আছে, বাডি ওর নাম, তো ওকে আমরা বছরে একটা করে ট্রিপ করাই।
হুম হুম। আচ্ছা।
সো ওর জন্য মেনলি ঘুরতে যাওয়া, because ওর এটা ফার্স্ট বিচ আউটিং ছিল।
ও।
তো ওকে ওইভাবে আহ, মানে মানে অতটা দৌড়ে খেলা করে নিজের মতন করে চান করতে দেখে জলের সাথে এত আনন্দ করেছে যে মানে লিটারালি আমার যে পারপাসটা ছিল যাওয়ার সেটা একদম ফুলফিলড।
হুম হুম। হুম হুম হুম।
জগন্নাথ দেবের দর্শন করে ফিরেছি, তো সেটা you know made it all worth it.
হুম। Right. আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আজ রয়েছেন Koushani Mukhopadhyay. আর রক্তবীজ টু ছবিতে তার চরিত্রের চমক তো রয়েইছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো তার সঙ্গে। আহ, কৌশানী, প্রথমেই যেটা জানতে চাইবো, গত বছর বলা হচ্ছিল ফ্লেভার অফ the season, এবছরে কি সেটা হবে? কারণ একটা কম্পিটিশন রয়েছে, মিমি নুসরাত রয়েছে এই ছবিতে, একজন বিকিনিতে ঝড় তুলছেন, একজন চলিতে ঝড় তুলছেন।
হুম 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 তো আমি ঝড় তুলতে পারবো কিনা সেটা তো আগামী দিন বলবে। I think আমার আহ, চমকগুলো তো এখনো এক এক করে বাইরে আসাটা বাকি, বাট অফকোর্স আমি সেম ছবির অংশ, যেই ছবিতে আহ, তুমি যেই নামগুলো বললে তারা রয়েছে, সো সেই ক্ষেত্রে I am very happy যে আহ, একটা লুক এতটা প্রশংসিত।
হুম হুম
আমি নিজেও আহ, দেখে খুবই প্রশংসা করেছি, আমি জানিয়েওছি মেসেজ করে যে খুব ভালো লাগছে মিমিদিকে ওই লুকটায়।
হুম
অ্যান্ড নুসরাতের এই গান, নুসরাতদির এই গানটাতে আমি আহ, নিজে পারফর্মও করেছি, আহ, তো আমার তো খুবই ভালো লেগেছে গানটা।
হুম হুম হুম। অঙ্কুশ তার সঙ্গে যে জুটিটা রয়েছে এবং তোমার যে গানটি আমরা দেখলাম আজ, সেটা থাইল্যান্ডে শুটিং হয়েছে, তো কিরকম অভিজ্ঞতা হলো ওখানে?
আহ, দেখো, outdoor shoots are always fun. মানে আমরা জানি, মানে আমরা অ্যাকচুয়ালি মুখিয়ে থাকি যে শুটিংটা যদি আউটডোরে কিছুটা অংশ হয় তাহলে একটা আলাদাই আনন্দ, ইউনো, একসাথে ইউনিটে পুরো বসে খাওয়া, তারপর একসাথে কাজ করা, ঘুরতে যাওয়া প্যাক আপ হওয়ার পর, তো ওটা একটা আলাদা আনলিমিটেড ফান।
হুম। হুম হুম।
তো আউটডোর মানে আর ব্যাংকক মানে, এর আগেও আমরা বাংলা ছবি প্রচুর শুটিং ব্যাংককে করেছি।
হুম হুম।
সো এইবারেও আমরা এতজন মিলে আহ, গেছিলাম, পুরো ইউনিট বলো, আহ, শিবুদা, নন্দিতা দি, জিনিয়া দি, ইনফ্যাক্ট অঙ্কুশ, আমি, আমরা সবাই প্যাক আপের পর একসাথে খাওয়া দাওয়া করা, আড্ডা মারা, এগুলো সব তো হয়েইছে।
হুম হুম। হুম। তোমার বেশ কিছু কালারফুল গান রয়েছে এর আগে অন্যান্য ছবিতে, এটাও বেশ সুন্দর, মানে একটা গল্প রয়েছে আর কি, এবং তার সঙ্গে অঙ্কুশ, তার সঙ্গে তোমার যে জুটিটা রয়েছে একটা বেশ একটা হ্যাঁ, অনেক দিন পর।
হুম হুম হুম। হুম। অনেক দিন পর।
তো সেটা দর্শক এখানে নতুন কি পাবেন?
আমার মনে হয় আহ, আমার আমি যে চরিত্রটা প্লে করছি আয়েশা, আহ, সেটা নিজেই মানে আহ, নিজের মধ্যেই ওটা একটা সারপ্রাইজ।
হুম।
সো আমি আয়েশা নিয়ে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু আমি এটুকু বলবো যে আহ, রক্তবীজ দেখে যাদের যাদের পেট ভরেনি, রক্তবীজ টু তো ডেফিনেটলি তাদের সবার খিদে মিটিয়ে দেবে, because সবটা রয়েছে এখানে।
হুম। হুম।
আহ, আমরা দেখেছি কতটা মারকাটারি অ্যাকশন রক্তবীজে ছিল, সো বোঝাই যাচ্ছে যে তার থেকেও বেশি ব্লকবাস্টার লেভেলের অ্যাকশন হবে রক্তবীজ টুতে।
হুম।
আমরা কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রিও এখানে রয়েছে।
হুম হুম।
আম, একটা ছোট্ট হিন্ট ছিল যেটা আবিদ্যা আর মিমিদির মধ্যে গ্রো করেছিল রক্তবীজে, সেটার হয়তো একটা ঝলক এখানে পাওয়া যাবে।
হুম। হুম হুম।
আমার আর অঙ্কুশের জুটিটা I think আমরা আট থেকে ন বছর পর কাজ করছি একসাথে। সো আমাদের জুটিটা খুব একটা এক্সপ্লোর্ড না। সো আমার মনে হয় আমাদের কেমিস্ট্রিটা নতুন করে দর্শক দেখতে পাবে।
হুম। আচ্ছা, আর একটু কি কিছু বলা যায় চরিত্রটা নিয়ে, পার্টিকুলার তোমারটা নিয়ে? মানে আমি অঙ্কুশ তার সঙ্গে কেমিস্ট্রির বাইরে বলছি, আয়েশার চরিত্র।
আ- আমার চরিত্রটা নিয়ে আমি এটা ডেফিনেটলি বলতে পারি যে আজকের দিনে একটা আহ, স্বাধীন মেয়ে ঠিক যেরকম ভাবে নিজেকে এক্সপ্রেস করে, আহ, নিজের ইমোশনসকে এক্সপ্রেস করে, বা আয়েশা হচ্ছে একদম খুব ফান লাভিং, খুব লাইভলি, একটা হ্যাপি গো লাকি যেটা আমরা বলি, সবসময় মুখে হাসি, ইভেন দুঃখটাও মুখে হাসি নিয়ে আর কি এক্সপ্রেস করে সবার সামনে।
হুম হুম। হুম হুম। হুম।
সো ও নিজের দুঃখটা কারোর সামনে আসতে দেয় না। অ্যান্ড অলসো ও নাচতে খুব ভালোবাসে, আহ, তো ওর হার্ট অ্যান্ড সোলটা হচ্ছে নাচের মধ্যে। সো আমার মনে হয় এরকম একটা মারকাটারি অ্যাকশন ছবি যেখানে কে কাকে মারছে, কে কাকে চেস করছে, এই সারাক্ষণ যে টেনশনটা বিল্ড আপ হচ্ছে দর্শকের মধ্যে, সেখানে আয়েশা হবে একটা রিলিফের জায়গা, আয়েশা হবে একটা ভালোবাসার আহ, মাধ্যম সবার মধ্যে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
সো I think কিভাবে আয়েশা ভালোবাসাটাকে অন স্ক্রিন আনবে সেটা বড় পর্দার জন্য বাঁচিয়ে রাখাটা দরকার।
একদমই তাই। আহ, দর্শকদের উদ্দেশ্যে বলবো সেটা ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য।
ওকে। Bonny দেখেছেন এই বা কিছু এই গানের ঝলক, মানে তার কি ফিডব্যাক?
আম, আ Bonny দেখেছে অ্যান্ড বনির পার্সোনালি অবভিয়াসলি মানে আহ, যেটা আমি তোমাকে বললাম আর কি, বনিরও এক্স্যাক্টলি সেই ফিডব্যাকটাই যে আহ, বেশিরভাগ অনেক সময় আমরা এর আগে আমার যে ছবিগুলো সেগুলো তো মেজরিটি বনির সাথে ছিল।
হুম। হুম।
সো সেই ক্ষেত্রে এখন যখন আমি আর Bonny অনেক বছর কাজ করছি না একসাথে, তো ওরও আলাদা জুটি হচ্ছে বা আমিও আলাদা জুটিতে কাজ করছি, সেখানে আমার আর অঙ্কুশের জুটিটা অবভিয়াসলি মানে আমাকে Bonny একটাই কথা বলেছে, খুব ভালো কমপ্লিমেন্ট করছে অন স্ক্রিন।
হুম। হুম হুম ওকে। এবং এর আগে সৃজিতদার সঙ্গে ছবি কিলবিল সোসাইটির তুমি আগে সাক্ষাৎকারে বলেছিলে যেটা, যে ওই চুম্বন দৃশ্য নিয়ে বনির একটু আপত্তি ছিল, সেটা
হ্যাঁ, ওটা তো ইতিহাস, ওটা তো হয়ে গেছে।
হ্যাঁ নিশ্চয়ই হয়ে তো গেছেই। তো এখানেও একটা খুব মানে ফ্রেশ আর কি প্রেমের লুক, মানে দুজনের কেমিস্ট্রিটা বলা চলে।
হ্যাঁ।
ইন্ডাস্ট্রিতে তো অনেক রকমের কথা চলে, এক সময় গুঞ্জন ছিল অঙ্কুশ এবং কৌশানীর জুটি, সেই আলোচনা কি ফিরে আসবে ইন্ডাস্ট্রিতে?
<chuckles> আ দেখো, আ, আমার মনে হয় যাদের মধ্যেই বন্ধুত্ব ভালো তাদের মধ্যে কেমিস্ট্রিটা এমনিই অন স্ক্রিন একটু ভালোই হয়। আর আহ, আমার আর অঙ্কুশের বন্ধুত্বটা খুবই ভালো, মানে we are very comfortable with each other.
hmm হুম
অনেক বছর ধরে একে অপরকে চিনি আমরা। ডেফিনেটলি হয়তো কাজ করিনি, কিন্তু সোশ্যাল গ্যাদারিংসে দেখা হওয়া বা কোনো ইভেন্ট একসাথে করা, রিসেন্টলি আমরা ডান্স বাংলা ডান্সও একসাথে, আম, ওখানেও তো মানে আমাদের জুটিটা চর্চায় সারাক্ষণই, মানে আহ, সবাই কিছু না কিছু বলছে, বাট এই কিছু না কিছু বলা বা এই সবটাই যেন প্রচন্ড খুব মজার একটা বিষয়।
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম
মানে আমরা নিজেরা প্রফেশনাল আর্টিস্ট হয়ে মানে যখনই কোনো কাজ কারোর সাথে করি আর সেই কেমিস্ট্রিটা যখন চর্চায় আসে তখনই কিছু না কিছু চলে কারোর মধ্যে।
হুম হুম
তাই এই কিছু না কিছুটা আমার মনে হচ্ছে না যে এখানে আম, তোমরা বলবে, I think যেটা তুমি বললে ক্রমশ প্রকাশ্য, বাকি আহ, যখন তোমরা সিনেমাটা দেখবে, যখন তোমরা এই দুজনের জুটিটাকে দেখবে অন স্ক্রিন, তো সেটা দেখে যদি তোমাদের কিছু মনে হয় তাহলে তখন তোমরা বলো।
হুম হুম
বাট এখন তো আমার মনে হয় আহ, খুব ভালো লাগবে এই জুটিটা, ফ্রেশ জুটি একদম।
হুম। একদমই তাই। এবং একটা বিষয় এখানে বলি, সেটা হচ্ছে আহ, কোথাও গিয়ে মানে আহ, অভিনেতা অভিনেত্রীদের পার্সপেক্টিভে জানতে চাইছি, তোমরা কি এভাবে ভাবো যে হ্যাঁ এরকম একটা যেহেতু এক্সিস্টিং বিষয় রয়েছে তাহলে এটা ইউএসপি হিসাবে ক্র্যাক করলো?
না মানে আমার আর অঙ্কুশের এক্সিস্টিং বিষয় বলতে হচ্ছে বন্ধুত্ব।
হুম
সো আমার আর অঙ্কুশের যেটা, আহ, যেদিকে গাড়িটা ঘুরছে তোমার, আহ, ওই দিকটা অ্যাকচুয়ালি আমার আর অঙ্কুশের নয়।
হুম
সো আমার মনে হয় যে খুব ভালো বন্ধু আমরা, সো অবভিয়াসলি একে অপরকে রেসপেক্ট করি প্রফেশনালি, একে অপরকে পছন্দ করি কাজ করতে একে অপরের সাথে।
হুম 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 হুম
আহ, তো সেই জায়গা থেকে আহ, যদি এটা তো ডেফিনেটলি একটা পজিটিভ দিক। আর যদি আজকে রক্তবীজ টু এর পর একটা নতুন জুটি দর্শকের পছন্দের জুটি হয়ে দাঁড়াতে পারে, why not?
এক্স্যাক্টলি। হুম।
আমার মনে হয় জুটি অলওয়েজ ওয়ার্কস। মানে আমরা রিসেন্টলি জুটির ক্ষেত্রে দেখলাম যে কিভাবে ধূমকেতু হ্যাজ ওয়ার্কড।
ঠিক।
সো জুটি তো ডেফিনেটলি একটা এক একটা জুটি হয় যেটা দর্শকের ইউনো মনে একটা দাগ কেটে যায়।
হুম হুম হুম।
তো সেটা যদি আমি আর অঙ্কুশ হতে পারি, তাহলে আমার তো মনে হয় এটা ইন্ডাস্ট্রির জন্যই ভালো।
একদমই তাই। শিবুদা এবং নন্দিতাদির সঙ্গে ছবি করা মানে নতুন কিছু শেখা থাকেই সেখানে। একটা বিষয় বলো যেটা যে এই দুজন ডিরেক্টরের থেকে যে তুমি একদম নতুন করে শিখেছো, বা একটা কোনো ঘটনাও হতে পারে নির্দিষ্ট।
ওকে, নতুন করে শিখেছি বলতে আমি আহ, বহুরূপীর ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার ডিরেক্টর হিসেবে আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে পাইনি।
হুম
সো আমার কাছে তখন সে ময়দামুখ। সো ইউনো মানে আমি ওনাকে ওইভাবেই পেয়েছি।
হুম। ইয়েস।
অ্যান্ড বাই ডিফল্ট কি হয়েছে, ওই ঝিমলি আর ময়দামুখর কেমিস্ট্রির বাইরে বেরিয়ে যখন অ্যাজ আ ডিরেক্টর আমি আহ, দেখেছি, সো আমি অলওয়েজই উইন্ডোজে মানে I have been very much pampered.
হুম হুম। হুম
তো আমাকে নন্দিতা দিও খুব প্যাম্পার করে, আমাকে শিবুদাও প্যাম্পার করে, আমাকে এন্টায়ার মানে সবাই, মানে অরিত্র প্রচন্ডভাবেই আমার সাথে Tom and Jerry relationship.
হুম।
So you know মানে আমার আমার এটা চলতে থাকে। সো আমি নতুন করে পাওয়া বলতে দিদিকে, আহ, তুমি বলতে পারো যে দিদিকে একভাবে আমি পেয়ে এসেছি। সো আমি ওই মাদারলি ফিলিংটা এই এই ছবির ক্ষেত্রেও আমি পেয়েছি।
আচ্ছা।
মানে আহ, ধরো আমার শরীর কোনো কোনো আহ, কারণে খারাপ বা কিছু, আমাকে বলতে পর্যন্ত হয়নি, বাট দিদি এসে জিজ্ঞাসা করেছে যে আজকে কি তোমার শরীরটা খারাপ?
হুম হুম। আচ্ছা।
সো এরকম আহ, ধরো আমি কোনো ভুল করেছি, তো আমাকে দিদি বলেছে যে আহ, কৌশানী এটা আমার মনে হচ্ছে যে this is not working, তো এটাকে এইভাবে করো।
হুম হুম।
আহ, যখন আমি খুব ভালো শট দিয়েছি, আহ, দিদি নিজের চেয়ার ছেড়ে উঠে এসে আমার জন্য হাততালি দিয়েছে। সো সেটা আমার কাছে সব থেকে বড় পাওনা। শিবুদাকে নতুন করে অ্যাজ আ ডিরেক্টর এই ছবিতে পেয়েছি, এটা বলতে পারো।
হুম। এবং তুমি যেটা বললেই যে আহ, ময়দামুখ এবং ঝিমলির জুটি, সেটাও কিন্তু দর্শকের খুব কাছের। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন দর্শকের মনে থাকতেই পারে, আহ, এবং আমাদেরও প্রশ্ন সেটা, যে শিবু কৌশানী জুটি কি ফিরবে?
হ্যাঁ, এটা তো আমার মনে হয় প্রডিউসারই বলতে পারবে, এটা তো আমার হাতে নেই। মানে আহ, দেখো বহুরূপীতে যখন আমার কথা ভাবা হয়েছে, আহ, সেটাও আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, আমার কাছে একদম স্বপ্ন পূরণ।
হুম হুম।
তো সেই জায়গা থেকে এই জুটিটা যদি দর্শক চায় দেখতে, তাহলে definitely not a bad idea, এটা তোমরা জানাতে পারো শিবুদাকে বা নন্দিতাদিকে।
<chuckles> ছবির কাজ তো চলছে, পলিটিক্যাল কেরিয়ার নিয়ে কি ভাবছো?
আমি এখন বলে
ফের ভোটে দাঁড়ানো বা কোনো পরিকল্পনা বা ইচ্ছে?
আম, আমি এখনো পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে আমি তখনও ভাবিনি যখন আমি দাঁড়িয়েছিলাম যে বছর।
হুম হুম।
তখন আমার সামহাও মনে হয়েছে যে আমার ইন্ডাস্ট্রিতে আসা, মানে আমার অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আসাটাও কোথাও না কোথাও আমার ডেস্টিনি, আর আমার পলিটিক্যাল মানে ফিল্ডে যাওয়াটাও কোথাও না কোথাও ওয়াজ ডেস্টাইন্ড।
হুম।
তো আমার প্ল্যানিং এর মধ্যে কিন্তু কিছুই ছিল না, বাট আমি যখন যেটা করেছি তখন সেটা আমার ইউনো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করেছি।
হুম।
সো যখন আমি পলিটিক্সও করেছি তখন আমি আমার হান্ড্রেড পার্সেন্টটা দিয়েছিলাম। আমি জিততে পেরেছি কি পারিনি that is তো ডিফারেন্ট, মানে এটা তো লেগেই থাকে, and this is not the end.
হুম। হুম। অবশ্যই, অবশ্যই। হুম।
এখন এই মুহূর্তে আমি আমার যে জিনিসটা আমি করতে সব থেকে ভালোবাসি সেটা হচ্ছে অভিনয়, সেটা হচ্ছে ক্যামেরার সামনে থাকা, সেটা খুবই এনজয় করছি অ্যান্ড আমি এইটা নিয়েই ফোকাসড।
হুম।
সো আমি এটা জানি না যে আমার ভবিষ্যতে আবার কি লেখা আছে, যখন আসবে তা দেখা যায়গা।
হুম। আ যে গানটি রয়েছে সেটার ট্যাগ লাইনটা কি একটু বলা যায়? বা এক লাইন গাওয়া যায়?
এটা গাওয়া আমাকে গাইও না প্লিজ, প্লিজ গাইও না, তুমি গাও বরঞ্চ।
<chuckles>
I think তুমি এক লাইন গেয়ে দাও।
এই না, না, আমি তো একই। <chuckles>
আমি আর গান গেয়ে ট্রোল হতে চাই না, সো আমি এড়িয়ে চলে গেলাম।
ফলো করুন Sangbad Pratidin digital.